হাইকোর্টের নির্দেশে পিডব্লিউডি ও ন্যাশনাল হাইওয়ের পার্শ্ববর্তী জমি থেকে 17টি বাড়িকে উচ্ছেদের এলাকা খালি করার অভিযানে নামলেন সরকারি আধিকারিকরা। প্রশাসন গ্রামবাসীদের চাপে উচ্ছেদ থেকে পিছপা হল প্রশাসন। বুধবার ঘটনাটি ঘটেছে Dakshin Dinajpur জেলার গঙ্গারামপুর ব্লকের ঠেঙ্গাপাড়া কোরিয়াল এলাকায়। এদিন কোরিয়াল এলাকায় পিডব্লিউডি ও ন্যাশনাল হাইওয়ে অথরিটির যৌথ উদ্যোগে এবং পুলিশ প্রশাসনের উপস্থিতিতে চলে এদিনের এই উচ্ছেদ অভিযান। এদিন বাড়ি উচ্ছেদ অভিযানকে ঘিরে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয় এলাকায়। আর্থ মুভারের সামনে শুয়ে পড়ে উচ্ছেদে বাধা দেন স্থানীয় মহিলারা। রীতিমতো প্রশাসনের উচ্ছেদ অভিযানে বাধা দেন এলাকার বাসিন্দারা। প্রায় 17টি বাড়ি পিডব্লিউডি ও ন্যাশনাল হাইওয়ের জায়গায় বসতি স্থাপন করে রয়েছেন বলে জানা গিয়েছে। এদিন এলাকাবাসীর চাপে পিডব্লিউডি ও ন্যাশনাল হাইওয়ের ওপরে থাকা বসতি উচ্ছেদ অভিযান করতে ব্যর্থ হয় প্রশাসন। এদিন স্থানীয় বাসিন্দা টুম্পা ঘোষ কি বলেছেন শুনে নেব।
তো আপনারা ওনারা বলছেন যে ভাঙবেন না।
আমি কিছু শুনতে পারবো না। কে কি বললো ভাঙবে না, আবার 3 মাস পর ভাঙতে বলছে, আমি কি জানি না, কথা আমার সাথে হয়নি, আমি জানি না। কিন্তু যদি এরকম করে কিছু না দেয় আমাদেরকে, আমি কিছুই শুনিনি, কিছুই জানি না।
মানে এখন কি শুনলেন? এখন কি শুনলেন?
আস্তে আস্তে।
কি বললো, কি বললো, কি বললো? না, আমরা কষ্ট করা 3 মাস কেন 6 মাস পর কেন, আজকে বিহিত করে দিয়ে যাক, হয় কোনো কিছু একটা ব্যবস্থা করে দিবে, নাহলে বিষের কৌটা নিয়ে এসে দিবে। 3 মাস পর আবার এরকম করে আমাদের হেনস্থা হতে হবে, আমরা তা চাই না। আমাদেরকে আজকে মীমাংসা করে দিক, হয় আমাদের জায়গা দেবে, কোনো জায়গায় উঠাই দিক, না হলে আমাদেরকে বিষ কৌটা মারে দিক। আরেকবার আসবে, আরেকবার এরকম করে আমাদেরকে আবার হেনস্থা হতে হবে, তাই না?
আজকে যে এই যে আসলো, তাতে আপনারা বাচ্চাদের আপনারা বলছেন কি কি অসুবিধা হয়েছে আপনাদের?
পরীক্ষা ছিল, পরীক্ষা দিতে কেউ গেছে, কেউ যেতে পারেনি, কেউ আছে, তাহলে তাদের
আরে দাঁড়ান না, একজন বলছে তো।
ফাইনাল পরীক্ষা, তারা যদি পরীক্ষা না দিতে পারে তাহলে একটা বছর তাদের মার যাবে। আর যদিও যারা পরীক্ষা দিচ্ছে তারা কি প্রকৃতভাবে পরীক্ষা দিতে পারছে? কালকে লাইন কেটে দিয়েছে, তাহলে তারা কেমন করে পড়ছে? আবার মানসিক, তারা তো বাচ্চা, তারা তো কিছু বোঝে, তাদের মানসিক চাপটা আরো বেশি, তাহলে তারা কিভাবে পরীক্ষা ওখানে, তাদের মাথায় তো কিছু থাকবেই না, তার পরীক্ষাটা কিভাবে দিচ্ছে ওরা, আপনারা তো বুঝতেই পারছেন।
আপনারা কি হাইকোর্টের দ্বারস্থ হবেন?
আমরা হাইকোর্ট, আমাদের তো টাকা নেই, আমরা কেমন করে যাবো? আমাদের তো দিন আনি দিন খাই, আমরা টাকা পাবো কোথায়? অত টাকা আমরা কিভাবে উপরে যাব বলেন?
কতদিন ধরে এখানে বসবাস করছেন আপনারা?
60-70 বছর হয়ে গেল
কখনো এই ধরনের ঘটনা ঘটেনি?
এরকম করে এই করে এই করছে। আর একটা তেল পাম্প শুধু তো এখানে একটা তেল পাম্প না, অনেক জায়গা আছে, তাই বলে একটা 17টা বাড়ি উঠায়ে দীপঙ্কর রায়, ওর পেছনে জায়গা আছে, সামনে সবাই আমরা আছি, 17টা বাড়ি আছি আমরা, 60-70 বছর ধরে এখানে বসবাস করছি।
জায়গাটা কার? জায়গাটা কে এমনটা করছে, কি নাম?
তাহলে এভাবে তো অন্যায়ভাবে উঠে দেওয়া উচিত না, উচিত কি? তবুও সে তার টাকার ইয়েতে সে এরকম করছে, টাকা ছাড়া তো কিছু না। কিভাবে এরকম এতগুলো বাড়ি দিয়ে একটা তেল পাম্প হয়? এতগুলো বাড়ি উচ্ছেদ করে তাকে রাস্তা দিয়ে দিয়েছে, এর আগের বার ভেঙে সে রাস্তা দুই দিককার রাস্তা ক্লিয়ার করে নিয়েছে, তা তুই তাতেই ক্ষান্ত হ, তুই আবার এসে সব ভাঙিয়ে দিবে, 17টা বাড়ি ধরে ভেঙে দিবে।
ঠিক আছে, আপনার নাম?
তাহলে 3 মাস পর আমরা আবার তো আমাদের এই অবস্থায় হবে, আমরা 3 মাস পর কি বাড়ি করতে পারবো? আমাদের টাকা আছে যে আমরা অন্য জায়গায় জায়গা কিনে বাড়ি করবো?
সে যদি না দেয় আমরা যাবো কেউ করে?
আপনার নাম বলেন, আপনার নাম কি?
দাঁড়া না, ইলেকট্রিক এই কাটি লাইন কেটে দিয়েছে,
লাইন কেটে মিটার নিয়ে গেছে, মিটারই নিয়ে গেছে সবার বাড়ি।
ঠিক আছে, ঠিক আছে, হয়েছে সবার নাম কি দিদি?
নাম কি? নাম কি?
আমার নাম টুম্পা ঘোষ।
পাশাপাশি ন্যাশনাল হাইওয়ে অথরিটি অফ ইন্ডিয়ার এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার দিগন্ত কুণ্ডু কি বলতে চেয়েছেন শুনব।
হ্যাঁ, বলছি যে আপনারা আজকে এই কোরিয়াল এলাকায় কি করতে এসছেন?
এখানে যার প্রপার্টি আছে সে একটা অ্যাক্সেস পারমিশনের জন্য অ্যাপ্লাই করেছিল পেট্রোল পাম্পে, সেটা 2018 সালে। 2019 সালে সে অ্যাক্সেস পারমিশন পায়, কিন্তু তার জায়গার সামনে আনঅথরাইজড অকুপেশন ছিল। তো সেটা উনি হাইকোর্ট করেন, হাইকোর্টে অর্ডার হয়ে অলরেডি আমরা একবার ভেঙেছিলাম, কিন্তু তাও তারা সরেনি। তো আবার হাইকোর্ট থেকে অর্ডার হয়েছে যে 4 মাসের মধ্যে এটাকে সরিয়ে দিতে হবে তার জায়গার সামনেটা। সেই জন্য আমাদের কোর্টের অর্ডারে, হাইকোর্টের অর্ডারে আমাদের আজকে
স্যার, দেখা যাচ্ছে যে যারা মানে ঘর ছিল বা বহুদিন ধরে করে আসছে, সেখানে ঘরের মধ্যে আবাস যোজনার ঘরও আছে, সরকারি ঘর কি করে থাকছে সেখানে তাহলে?
কবে
সেটা আমাদের বলতে পারবো না, কারণ আমাদের তো পিডাব্লিউডি জায়গার মধ্যেই তারা আনঅথরাইজডভাবে এনক্রোচ করে আছে, সেটা আমাদের
অর্ডার কবে নাগাদ হয়েছে?
5ই আগস্ট 2024 সালে।
আপনাদের ইমপ্লিমেন্ট করার মানে কি কোনো বাউন্ডেন্স দিয়েছিল?
হ্যাঁ, 4 মাসের মধ্যে আমরা ওনাদের সঙ্গেও ওনাদেরকেও ডেকেছিলাম, তার জন্য সেটাও হিয়ারিং হয়েছে।
আচ্ছা,
ওনাকে বলেছিলাম যে আপনাদের কোনো ডকুমেন্টস আছে নাকি, মানে কাগজ, যে সরকারি না নিজস্ব প্রাইভেট জমি আছে নাকি। সব কিছু করার পরেই আমরা ওদেরকে অলরেডি 2-3 বার নোটিশ দিয়েছি, পুজোর আগেও দিয়েছি, পুজোর পরেও, যে আপনারা নিজেরা শান্তিপূর্ণভাবে সরিয়ে নিন। তো আলটিমেটলি ওনারা সরাননি। আমাদের 14খানার মতো আছে।
কতগুলো বাড়ি রয়েছে সেখানে?
যারা বাড়ি রয়েছে তারা তো বলছেন যে আমরা কিছুতেই এখান থেকে সরবো না, মানে তাহলে কি করবেন?
পুনর্বাসন চাইছেন
পুনর্বাসনও চাইছেন।
পুনর্বাসন তারা তাহলে সংশ্লিষ্ট মহলে যা প্রকল্প আছে সেখানে ওনারা অ্যাপ্লাই করতে হবে, সেটা ওনারা অনেক দিন থেকেই জানেন, তাহলে ওনাদের তো সেই দিক থেকে অলরেডি অ্যাপ্লাই করে দেওয়া উচিত ছিল।
তো স্যার, আপনারা কি মুভমেন্ট শুরু করবেন?
হ্যাঁ, আমাদের তো কোর্টের অর্ডারে করতে হবে, দেখা যাক।
আপনার নাম কি, দায়িত্বে আছেন?
আমার নাম Diganta Kundu, executive engineer, NH division 7।
কি নাম?
দিগন্ত।
দিগন্ত কুণ্ডু স্যার বললেন না?
তবে হাইকোর্টের অর্ডারকে প্রতি অবশ্যই মান্যতা দিয়ে উচ্ছেদ অভিযানকে কার্যকর করতে হবে, অন্যথায় আধিকারিকরা যে বিপদে পড়বেন তা হলফ করে বলে দেওয়া যায়। দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
Personal loan মাত্র দুদিনে। ঋণ মিলবে 5,000 টাকা থেকে শুরু করে 50 লক্ষ টাকা পর্যন্ত। ঋণ পরিশোধের সময়সীমা 1 বছর থেকে শুরু করে 6 বছর পর্যন্ত। যে কোনো সরকারি বেসরকারি প্রতিষ্ঠান থেকে ঋণ পাওয়া যাবে। চাকরিজীবীরা তো বটেই, ব্যবসায়ীরাও ঋণ গ্রহণ করতে পারেন। ঋণদানের জন্য ইতিমধ্যে একটি স্বয়ংসম্পূর্ণ কার্যালয়ের উদ্বোধন হয়েছে raiganj এর কর্ণজোড়ায়, যেখান থেকে একাধিক রাষ্ট্রায়ত্ত ব্যাংক ছাড়াও নামি দামি কোম্পানি থেকে আকর্ষণীয় সুদে সহজ শর্তে ন্যূনতম ডকুমেন্ট জমা দিয়ে ঋণ মিলছে। শুধু পার্সোনাল লোনই নয়, যে কোনো ব্যবসায়িক ঋণ অথবা গৃহ নির্মাণের ঋণ ছাড়াও গাড়ি কেনার জন্য ঋণ, সোনা বন্ধক রেখে সহজেই ঋণ পেতে পারেন আপনারা। আগ্রহী ব্যক্তিরা যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপ নম্বরে 7316980643। তাই আর দেরি না করে নিজের আর্থিক সমৃদ্ধি ঘটাতে সরাসরি হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। প্রয়োজনীয় অর্থ সময়ের আগেই পৌঁছে যাবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে। raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো, টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और 85 सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया 3 ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।